আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি স্যাটারডে। তো আজকে আমরা বাইরে লাঞ্চ করলাম এবং তারপরে আমি একটু ডক্টরকে দেখালাম, দেখিয়ে অজানা উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সবাই। আসলে কোথায় যাব ঠিক জানি না। বাসা থেকে অনেক প্ল্যান করেছি কিন্তু কোনো কিছু ঠিক করতে পারিনি। তো ভাবলাম রাস্তায় যেখানে মন চাবে সেখানে যাব। অবশেষে শুরু হলো সামারা খেলনা কিনবে, তো সেখানে গিয়েছিলাম তার খেলনা টেলনা কিনতে, কিন্তু সে তো ঘুম, ভীষণ ঘুম। তো বিকেল সন্ধ্যা হয়ে গেল, তো আমাদের তো নাস্তা চা খেতেই হবে। এখানে এলাম পাক পাঞ্জাবে, কিন্তু এই রেস্টুরেন্টটা আসলে ভুল করে আমরা এখানে চলে এসেছি, অন্য একটা ব্রাঞ্চে যেতে যাচ্ছিলাম। তো এখানে আসার পরে মনে হলো আমরা আমাদের আগের পুরনো প্রিয় রেস্টুরেন্টেই যাই, সেটা হলো খানজিতে, কারণ সেটাই আমাদের খুব প্রিয়। তো সেখান থেকে আমরা খানজিতে চলে গেলাম। গিয়ে খানজিতে আজকে মজার বিষয় হলো চৌকিট পুরো এলাকায় কোনো ইলেকট্রিসিটি ছিল না। আমরা খেতে খেতেও পুরো জেনারেটর দিয়ে চলছিল, লাইটস অফ হয়ে গেল, সবাই তো সেই হই হুল্লোড় পরে আবার এলো। তো ভালোই লেগেছে, অনেক বার্থডে প্রোগ্রামও ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে যে আর উদ্দেশ্যে রওনা হলাম সেটা হলো কাঁঠাল কেনার উদ্দেশ্যে। আমি আজ এত বছর মালয়েশিয়াতে আছি, কোনো দিনও আমরা মানে একটা গোটা কাঁঠাল আমি কখনো কিনি নাই। এমনি ছোটো ছোটো প্যাকেটে সুপার শপ থেকে কিনে খেয়েছি। তো 2-3 দিন হলো, 2-3 বার আমি যখন বাজার করতে গিয়েছি, ওখানে গিয়ে হঠাৎ করে কাঁঠাল নজরে এসে আমি কিনতে গিয়েছি। কিন্তু ওরা বলে, বিশেষ করে মিয়ানমার কিছু লোক আছে যারা বলে যে এটা নাকি খাবার কাঁঠাল না, কিন্তু কাঁঠালের মতো দেখতে। তো আমি জানি না এটা আসলে কি ফল, তো আমি নিতে পারিনি। তো এক বাঙালি ভাইকে বলে এসেছিলাম, উনি আমাকে আজকে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলেছে যে কাঁঠাল এসেছে নিয়ে আসার জন্য। যেহেতু আমরা অলরেডি দুইবার গিয়েছিলাম এবং গত 2 দিন আগে যাওয়ার পর যেটা হয়েছিল যে ওখানে রাত 1:30 বাজে আমরা ঘুরতে ঘুরতে গিয়েছিলাম, তখন বাজার আসছিল, মাছ মুরগির ভীষণ গন্ধে মানে আমার বাচ্চাটা একদম বমি করে ফেলে ওখানে। আমারও অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে আমরা রেস্টুরেন্টে ডিনার করে ওখানে গিয়েছিলাম, তো অসুস্থ হয়ে গিয়েছিলাম। পরে চলে এসে আমি আর যাবোই না ভেবেছিলাম, তো আজকে ফোন পেয়ে আবার গেলাম। তো যাওয়ার পরে মানে কাঁঠাল দেখে তো মাথা ঘুরে গেছে, প্রায় 10 কেজি ওজনের কাঁঠাল। কিন্তু মজার ব্যাপার হলো যে এই কাঁঠালটি যেহেতু আমরা দুইবার গিয়েছি কিনতে, তো যেই দোকানদার ভাই ছিলেন উনি এই ফলগুলো সব ফ্রি দিয়ে দিলেন যে আপনারা এতবার এসেছেন। এখানে রামবুতানও ছিল, কিন্তু আসার পরে এত পিঁপড়ে ছিল সেটা আমি ওয়াশ করার জন্য আলাদা করে নিয়েছি, ঢেলে নিয়েছি। তো এগুলো উনি ফ্রি দিয়েছেন। আর এত বড় একটা কাঁঠাল আমি জানি না কিভাবে শেষ করব, এটা শেষ করতেও পারবো কি না, তবে খুব ভালো লাগলো এটা কিনে।
কাঁঠাল নিয়ে দুইটা কথা বলতে চাই যে ছোটোবেলায় কাঁঠালের গন্ধে আমার বমি আসতো, আমি খেতামও না। আর বড় হয়ে কাঁঠালে আমার প্রিয় ফল হলো। এমন অনেক খাদ্যাভ্যাসের পরিবর্তন আমার এসছে, যেমন টমেটো, মটরশুঁটি, এগুলো আমার খেতেও পারতাম না, কিন্তু বড় হয়ে খুব ভালো লাগে। তো যাই হোক, অবশেষে আমি আমার কাঁঠালটি পেয়ে গেলাম এবং আমি অনেক খুশি। আপনারা সবাই ভালো থাকবেন। এবং আপনাদেরও কি এরকম বড় হয়ে খাদ্যাভ্যাসে কোনো পরিবর্তন এসছে কি না, যেটা ছোটোবেলায় ভালো লাগতো না এখন খুব ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং অনেক অনেক ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।